আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। সুধী দর্শকবিন্দু, আপনার স্ক্রিনে যে গাড়িটি দেখছেন, আসলে এটা একটি গাড়ি না, এটা একটি বেকারের সাফল্যের রাস্তা। দর্শকবিন্দু, এ ধরনের গাড়িগুলো ক্রয় করে আপনারা জীবিকা অর্জন করতে পারবেন এবং আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। এটা একটা স্বপ্ন পূরণের রাস্তা।
এই গাড়িটি নয় সিট বিশিষ্ট গাড়ি। এই গাড়িটির মূল্য হাইড্রোলিক ব্রেক সহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ দর্শকবৃন্দ, এই গাড়িটির মূল্য হাইড্রোলিক ব্রেক সহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িগুলানের প্রতিটা কাজ অত্যন্ত নিখুঁতভাবে করা হয়েছে। এই গাড়িগুলো আমরা সুদীর্ঘ ছয় বছরের অভিজ্ঞতাতে এই বাংলাদেশে এই চার চাকার গাড়িগুলান আমরা সাপ্লাই দিয়ে থাকি। গাড়িগুলান এত সুন্দরভাবে ডেকোরেশন করে তৈরি করে থাকে, এই গাড়িগুলানে আপনার তেল, মোবিল বা পেট্রোল এ ধরনের পোড়ানোর কোনো হ্যাসেল নেই। এই গাড়িগুলানে কোনো রকম পরিবেশের নষ্ট করবে না, কারণ এই গাড়িগুলান চার্জে চলে, এগুলো ধোঁয়া বের হবে না, এগুলান পরিবেশ বান্ধব গাড়ি। দর্শক বিন্দু, গাড়িগুলান যদি আপনার শহরে চালান কোনো রকম শব্দ দূষণও করবে না, কারণ এর ইঞ্জিনের ঘ্যান ঘ্যানানি বা এরকম কোনো আওয়াজের নেই, এ নীরবে চলে এই গাড়িগুলান। তাই আমরা বলবো যে পরিবেশ বান্ধব যে গাড়িগুলান, এগুলা সরকার এবং বড় বড় প্রতিষ্ঠানও এদেরকে সহযোগিতা করা আমি মনে করি যে উচিত, কারণ পরিবেশ নিয়ে যে গবেষণা এখন চলছে, এ ধরনের গাড়িগুলান এর জন্য খুবই পারফেক্ট। দর্শক বিন্দু, গাড়িগুলান গাড়িগুলানের যে কথাটি বললেই নয় যে গাড়িগুলানের দাম কত। তো গাড়িগুলান পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণসিনের এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোলার দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, গাড়িগুলানের দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার। এই গাড়িগুলান আপনি বিভিন্ন কিডেন গার্ডেন, রিসোর্ট এ ধরনের যে কোনো জায়গাতে আপনি চালাইতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে আমি মুদি মালামাল বহন করব, এ ধরনেরও কাজ আপনি করতে পারবেন, কারণ আমরা সে সিস্টেমটা করে রেখেছি। এখানে নাট দুটো খুলে দিলে এটা একবারে ফোল্ডিং হয়ে যাবে, আপনি মালামাল বহন করতে পারবেন। আমরা উপরে বাংকার দিয়েছি, এখানে মাল দিয়ে কিছু রশি দিয়ে আপনি আটকিয়েও মালামাল বহন করতে পারবেন। আবার হঠাৎ করে কোনো রোগী যদি অসুস্থ হয়, কোনো ব্যক্তি অসুস্থ হলে আপনি অতি সহজে এই গাড়ি নিয়ে মেডিকেলে নিয়ে যেতে পারবেন, কারণ মিডিলের সিটটি যেহেতু ফোল্ডিং, ওটা ফোল্ডিং করে দিলেই রুগী শুয়ে মেডিকেলে যেতে পারবে। তাই দর্শকবিন্দু, আমরা যে গাড়িগুলানের যে চাকাগুলান লাগিয়েছি, চারটে চাকা দেখেন, এটা একেবারে স্মুথ চাকা। চাকাগুলান চিকন হওয়ার কারণে রাস্তা রান করে প্রচুর।
তো শুধু দর্শক বিন্দু, গাড়িগুলানে গোল স্টিয়ারিং লাগানো আছে। আপনি গোল স্টিয়ারিং গুলান দেখলে একেবারে প্রাইভেট কারের মতো গোল স্টিয়ারিং, এবং গোল স্টিয়ারিং যদি ফিজিক্যালি আপনি চালান তাহলে একবারে প্রাইভেট কারের আপনি অনুভব করবেন। আবার গাড়িগুলান প্রাথমিক দেখেন সিকিউরিটি কত সুন্দর। এই গাড়িটা যখন আপনি অফ করবেন তখন একেবারে লক হয়ে যাবে। এটা একটা প্লাস পয়েন্ট যে আপনার সিকিউরিটি পাইলেন। গাড়িটা যখন অটো লক হবে তখন আপনার এই ইয়াটা আর নড়বে না, আপনি ঘোরাইতেও পারবেন না, গাড়িটা চালাতেও পারবেন না। তো আমরা আগের গাড়িগুলানের টানা ব্রেক ব্যবহার করতাম, কিন্তু বর্তমানে আমাদের গাড়িগুলানের ব্রেকগুলো দর্শক কিন্তু দেখুন, ভাই এদিকে একটু এগিয়ে আসেন, ব্রেকগুলান দেখুন কত সুন্দর। শুধু দর্শক, গাড়ির ব্রেকগুলো দেখুন কত সুন্দর। আপনি যেখানে ব্রেক করবেন সেখানে গাড়ি ধাম করে দাঁড়িয়ে যাবে, আপনি এক হাত নড়াতে পারবেন না। দর্শক কিন্তু পিছেরটাও দেখেন, আমাদের ব্রেকগুলো শুধু দেখেন কত সুন্দর, গাড়ি একবারে ধাম করে দাঁড়িয়ে যাবে। কিন্তু আগে টানা ব্রেক গাড়িগুলো অনেক দূর যা দাঁড়াতো, কিন্তু এখন আর সে ধরনের কোনো হ্যাসেল নাই। আপনার এই ব্রেকের জন্য গাড়িগুলো চালিয়ে খুবই আরাম পাবেন। এই যে এখানে আপনার ওয়েল আছে, এটা ব্রেক, এখানে ওয়েল দিলেই আপনার ব্রেকটা কাজ করবে। তো এখনকার গাড়ি এত সুন্দরভাবে তৈরি এবং এর ডেকোরেশন কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটির ডেকোরেশন। শুধু দর্শক বিন্দু, একটি এই ছোট্ট ভিডিওর মধ্যে গাড়ির সকল তথ্য দেওয়া সম্ভব হয় না, তার জন্য ভিডিওটি লম্বা হয়ে যায়। তো আপনারা এখানে আসেন, আপনারা এখানে এসে থেকে জেনে শুনে বুঝে গাড়িগুলো ক্রয় করুন, কারণ আপনাদের এখানে থাকার আমরা সুব্যবস্থা করে রেখেছি। অন্তত আপনারা আসেন, এই কারখানাটা ভিজিট করুন, আর আমাদের এই কর্মযজ্ঞটি আপনার দেখলে আপনারাই হতভম্ব হবেন। এখানে ছোট্ট একটি পরিসরে যে আমরা এই গাড়িগুলো তৈরি করে যে আপনাদের দিচ্ছি বা তিন দিন পর পালিয়ে যাব, এ ধরনের আমার কোনো ইয়া নয়। আপনারা এখানে আসলেই বুঝবেন যে আমরা কত বড় একটা কর্মসংস্থান করে রেখেছি। এখানে আমরা অধিকাংশ গাড়ির ফিফটি পার্সেন্ট কাজ আমরা করে রাখি, কাস্টমার আমাদের অর্ডার দিলে যাতে আমরা গাড়িটা তাড়াতাড়ি দিতে পারি। শুধু দর্শক বিন্দু, ভিডিওটি আর লম্বা করব না। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।